হ্যালো, আসসালামু আলাইকুম। আবারও সবাইকে স্বাগত জানাচ্ছি, নতুন আর একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমরা জানব ছাগলের সবচেয়ে রোগ কি। ছাগলের সবচেয়ে রোগ হলো ভাইরাস জাতীয় পিপিআর ছাগলের, এবং পশম উঠে যায় এবং ছাগলের গোটা গোটা উঠে যায়, এবং ভাইরাস এবং নিউমোনিয়া এবং ব্যাকটেরিয়া এবং জনিত রোগ যেমন এগুলো হয়ে থাকে টিটেনাস এবং মাস্টার এবং ভাইরাস এবং মাইকনিক রোগ যেমন এগুলা আমাদের বেশিরভাগ হয়ে থাকে। জন্ডিস, কাশি এবং ভাইরাস ছাগলের বেশিরভাগই হয়ে থাকে। আমরা ছাগলের এই লক্ষণগুলো দেখলে আমরা সাথে সাথে সরকারি পশু হাসপাতালে আমরা নিয়ে যাব, নিয়ে চিকিৎসা করব।
তো বন্ধুরা, আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।